হাজার হাজার বছর আগে প্রাচীন সভ্যতাগুলো পাথরের বুকে কি এমন লিখে গিয়েছিল যা আজও আমাদের কাছে একটা বিরাট রহস্য? চলুন না, আজ এই গোপন সংকেতগুলোর মানে খোঁজার চেষ্টা করা যাক।
তো প্রশ্নটা হল, এই প্রাচীন সভ্যতাগুলো ঠিক কী বলতে চাইছে আমাদের? ভাবলে দেখবেন ইতিহাস কিন্তু আসলে একটা বার্তার মতো, যেটা শুধু পাঠোদ্ধার হওয়ার অপেক্ষায় আছে। কি লিখে গেছেন তারা পাথর, মাটি বা প্যাপিরাসের পাতায়?
একবার ভেবে দেখুন তো, হাজার হাজার বছর, কত শত বার্তা, হয়তো কোনো আইন বা কবিতা বা ইতিহাস, সবকিছু চোখের সামনে থেকেও কেমন যেন তালাবন্ধ হয়ে আছে। এই গোপন সংকেতগুলো আসলে এক বিশাল রহস্যের জাল বুনে রেখেছে আমাদের চারপাশে।
আচ্ছা, আমাদের আলোচনার প্রথম পর্বে আমরা দেখব কিভাবে কিছু প্রাচীন লিপি সময়ের সাথে সাথে হারিয়ে গেল, আর তার সাথে সাথে পুরো একটা সভ্যতা যেন একেবারে চুপ হয়ে গেল শতাব্দীর পর শতাব্দী ধরে।
মানে ব্যাপারটা শুধু কয়েকটা চিহ্ন বা প্রতীক ভুলে যাওয়া নয়। যখন একটা লেখার পদ্ধতি হারিয়ে যায়, তখন তো এই সভ্যতার মানুষদের গল্প, তাদের বিশ্বাস, তাদের জ্ঞান সবকিছুই হারিয়ে যায়। তাদের গলাটা যেন চিরদিনের জন্য কেউ চেপে ধরেছে।
কিন্তু সব গল্পই যে হারিয়ে যাওয়ার তা কিন্তু নয়। কিছু ক্ষেত্রে আশার আলো দেখা গেছে। তো দ্বিতীয় পর্বে আমরা জানব সেই রকমই একটা অবিশ্বাস্য আবিষ্কারের গল্প, কিভাবে সবচেয়ে বিখ্যাত একটা প্রাচীন সংকেত সমাধান করা হয়েছিল।
হ্যাঁ, আমরা কথা বলছি মিশরীয় হাইরোগ্লিফের কথায়। এগুলো দেখতে হয়তো সুন্দর ছবির মতো, কিন্তু এগুলো আসলে একটা জটিল লিখন পদ্ধতি। এখানে প্রত্যেকটা ছবি দিয়ে একটা বস্তু, একটা আইডিয়া বা এমনকি একটা শব্দও বোঝানো হতে পারে।
তবে এই রহস্যের সমাধান কিন্তু একদিনে হয়নি। 1799 সালে রোসেটা স্টোন খুঁজে পাওয়ার পর প্রায় ২০ বছর কেটে যায়। প্রথমে ডেমোটিক, মানে প্রাচীন মিশরের সাধারণ মানুষের যে লেখা, সেটার কিছু অংশ বোঝা সম্ভব হয়। কিন্তু আসল ব্রেক থ্রুটা আসে 1822 সালে। ভাবা যায়, এটা ছিল ধৈর্য আর বুদ্ধির এক অবিশ্বাস্য লড়াই।
তাহলে কিভাবে সমাধান হলো এই রহস্যের? আসল চাবিকাঠিটা ছিল ওই রোজেটা স্টোন। এই একটা পাথরের মধ্যেই একই লেখা তিন তিনটে আলাদা লিপিতে খোদাই করা ছিল। আর যেহেতু বিশেষজ্ঞরা প্রাচীন গ্রিক ভাষাটা পড়তে পারতেন, ওটাই হয়ে গেল একটা গাইডবুকের মতো। ওই গ্রিক লেখাটা দেখেই তারা হাইরোগ্লিফের মানে বের করে ফেললেন, আর এটাই ছিল সেই মোড় ঘোরানো মুহূর্ত।
এই একটা আবিষ্কারের প্রভাব যে কি বিশাল ছিল তা বলে বোঝানো যাবে না। হঠাৎ করে ফারাওদের ৩,০০০ বছরের ইতিহাস যেন আমাদের সাথে কথা বলতে শুরু করল। তাদের ধর্ম, শাসন, দৈনন্দিন জীবন সবকিছু জানার একটা নতুন দরজা খুলে গেল। সত্যি বলতে একটা গোটা সভ্যতা যেন আবার প্রাণ ফিরে পেল।
তো একটা রহস্যের তো সমাধান হল, কিন্তু তার মানে এই না যে সব রহস্য শেষ। এখনও এমন অনেক ধাঁধা বাকি আছে। চলুন এবার সেই সব চ্যালেঞ্জের দিকে তাকানো যাক, যেগুলো নিয়ে বিশেষজ্ঞরাও আজও মাথা ঘামাচ্ছেন।
ব্যাপারটা দেখুন, একদিকে মিশরীয় হাইরোগ্লিফ, যেটা রহস্যের দরজা খোলা গেছে একটা বহুভাষিক চাবি দিয়ে, আর অন্যদিকে আছে সিন্ধু উপত্যকার লিপি। আবিষ্কারের ১৫০ বছরেরও বেশি সময় পরেও এটা আমাদের সামনে একটা দুর্ভেদ্য দেয়ালের মতো দাঁড়িয়ে আছে। একটা হলো সমাধান হয়ে যাওয়ার ইতিহাস, আর অন্যটা একটা নীরব প্রশ্ন।
সিন্ধু উপত্যকার সভ্যতা কিন্তু বিশ্বের অন্যতম প্রাচীন আর উন্নত একটা সভ্যতা ছিল, অথচ তাদের লেখাগুলো আজও আমাদের কাছে একটা বিরাট ধাঁধা। আমরা তাদের বানানোর শহর দেখেছি, তাদের হাতের কাজ দেখেছি, কিন্তু তারা কি লিখে গেছে তার একটা অক্ষরও আমরা আজ পর্যন্ত পড়তে পারিনি। কিন্তু প্রশ্ন হল, এই লিপিটা বোঝা এত কঠিন কেন? আসলে বেশ কয়েকটা বড় বাধা আছে। প্রথমত, রোজেটা স্টোনের মতো কোনো ডাবল ল্যাঙ্গুয়েজ কি বা চাবি আমাদের কাছে নেই। তার ওপর যে লেখাগুলো পাওয়া গেছে সেগুলো এত ছোট, গড়ে মাত্র ৫টা করে চিহ্ন। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? আমরা এটাই জানি না যে এই চিহ্নগুলো আসলে কোন ভাষার প্রতিনিধিত্ব করছে। ৪০০রও বেশি চিহ্ন আমরা চিনি, কিন্তু এগুলোর পেছনের ভাষাটাই আমাদের অজানা।
আচ্ছা, এতক্ষণ ধরে এত কথা হচ্ছে, এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই পুরনো সংকেতগুলো নিয়ে এত মাথা ঘামানোর দরকারটা কি? ঠিক, চলুন শেষ পর্বে আমরা এই কাজের আসল গুরুত্বটা নিয়ে কথা বলি।
দেখুন, আসল কথাটা হলো, এই সংকেতগুলো তো শুধু কয়েকটা অক্ষর বা শব্দ নয়, এগুলো আসলে এক একটা জানালা, যেখান দিয়ে আমরা প্রাচীন মানুষদের অর্থনীতি, তাদের বিশ্বাস, তাদের সংস্কৃতি, তাদের দৈনন্দিন জীবন সবকিছু দেখতে পাই। একটা লিপির মানে বের করা মানে হল পুরো একটা পৃথিবীকে নতুন করে খুঁজে পাওয়া।
যখনই আমরা কোনো একটা প্রাচীন লিপি পড়তে পারি, তখন আমরা জানতে পারি তাদের ব্যবসা বাণিজ্য কেমন ছিল, তাদের সরকার কিভাবে চলত, তাদের ধর্ম বা পৌরাণিক কাহিনীগুলো কী ছিল। শুধু তাই নয়, আমরা রাজা রানী থেকে শুরু করে একেবারে সাধারণ মানুষের গল্পও জানতে পারি। আর এভাবেই তো আমরা বুঝি কিভাবে মানব সমাজ আর ভাষা ধীরে ধীরে আজকের পর্যায়ে এসে পৌঁছেছে।
হয়তো মিশরীয় হাইরোগ্লিফের মতোই একদিন সিন্ধুলিপি বা অন্য কোনো হারিয়ে যাওয়া লিপির রহস্য ভেদ করা সম্ভব হবে। সেই দিনের অপেক্ষায় একটা প্রশ্ন আমাদের ভাবনার জন্য থাকল, ভবিষ্যতে আর কোন হারানো সভ্যতা আমাদের সঙ্গে কথা বলতে এগিয়ে আসবে?